হঠাৎ শ্বাসকষ্ট বা ঘুমের ব্যাঘাতে রেস্কিউ inhaler জীবন রক্ষাকারী হতে পারে।
এই ইনহেলারে আছে ঔষধের ক্যানিস্টার, মুখপিস ও ডোজ রিলিজ ব্যবস্থা।
ক্যাপ খুলে সঠিকভাবে ঝাঁকিয়ে নাও। নিঃশ্বাস ছাড়ো। মাথা সামান্য পেছনে নিয়ে শ্বাস নেওয়ার সময় inhaler চাপ দাও। Antistatic chamber, inhaler insert port, mouthpiece, spacer ইনহেলারের ওষুধ আরও ভালোভাবে গ্রহণে সাহায্য করে।
spacer ব্যবহারে ঔষধ সহজে, ধীরে ও কার্যকরভাবে ফুসফুসে পৌঁছায়।
spacer ছাড়া 60 থেকে 70% ওষুধ মুখে নষ্ট হয়। spacer ব্যবহার করলে 80 থেকে 90% ওষুধ ফুসফুসে পৌঁছায়।